আপনারা দেখছেন sohannews24। আজ ভারত Bangladesh সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন উপস্থাপন করব বর্তমান পরিস্থিতি নিয়ে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন কোনো স্কিপ না করে, এবং চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি নতুন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন। Bangladesh এর বর্তমান পরিস্থিতির সম্পর্কে সোমবার বিধানসভা অধিবেশনের সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, Bangladesh এ যে পরিস্থিতি তৈরি হয়েছে তা যেন রাস্ট্রসংঘের উত্থাপন করে কেন্দ্রীয় সরকার। পড়শি দেশে রাস্ট্রসংঘের বিশেষ শান্তিরক্ষা বাহিনী পাঠানোর প্রস্তাব পেশ করার আর্জি জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে বাহিনী কোনো দেশকে সংঘাতের রাস্তা থেকে শান্তির পথে ফিরিয়ে আনার কাজ করে, সেই বাহিনীর নামই হলো শান্তি রক্ষা বাহিনী। আর সেই বাহিনী পাঠানোর অর্থ হলো যে Bangladesh এর সংঘাতের পরিবেশ তৈরি হয়েছে তা সামলানোর ক্ষমতা বর্তমানে নেই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের কাছে আর্জি জানালেন যে রাস্ট্রসংঘের কাছে যেন একটি প্রস্তাব পেশ করেন যে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর জন্য Bangladesh এ। মুখ্যমন্ত্রী আরও জানান যে Bangladesh এ যে ভারতীয়রা আক্রান্ত হচ্ছেন তাদের ঠাঁই দিতে তৈরি আছেন। অর্থাৎ Bangladesh এ গিয়ে যারা ভারতীয় ওখানে আক্রান্ত হচ্ছেন তারা যদি আমাদের এই বাংলায় চলে আসে তাদেরকে ঠাঁই দিতে তৈরি আছেন, তাদের খাদ্যের কোনো অসুবিধা হবে না বলে আশ্বাস দিয়েছেন। তবে Bangladesh এর ঘটনা নিয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকায় মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেছেন। ক্ষোভের সুরে তিনি জানিয়েছেন, 10 দিন হয়ে গেল কিন্তু পুরো বিষয়টা নিয়ে চুপ করে আছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ প্রধানমন্ত্রীর দল, অর্থাৎ নরেন্দ্র মোদীর দল বিজেপির প্রতিদিন মিছিল করছে। মিছিল করার অধিকার আছে, সকলের অধিকার আছে, এটা ঠিক আছে। সীমান্তকে আটকিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে সীমান্ত বিষয়টা কেন্দ্রীয় সরকারের হাতে। অতএব যে সীমান্ত আটকে দিলাম, এটা হলো কেন্দ্রীয় সরকার হাতে, সেটা রাজ্য সরকার হাতে নয়।
আর রাজ্য সরকার কেন্দ্রের পরামর্শ মেনেই চলবে, অর্থাৎ কেন্দ্র যেটা বলবে সেটা, তাহলে মিছিল করে আর কী হবে। সেই সঙ্গে বাংলাদেশকে নিয়ে সংসদে প্রধানমন্ত্রী বিবৃতি দেওয়ার দাবি তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কূটনৈতিক বা অন্য কোনো কারণে যদি তিনি বিবৃতি না দেন, তাহলে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সংসদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মুখ খোলা উচিত বলে জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মোদি বা জয়শঙ্করের সরাসরি কিছু না বলিলেও বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বা হিন্দু সন্ন্যাসী তথা বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ঘটনায় কড়া প্রতিক্রিয়া দিয়েছে নয়াদিল্লি। এই খবরটি অনলাইন হিন্দুস্থান থেকে নেওয়া হয়েছে প্রতিবেদনটি। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।